নমস্কার, আমি সৃজিত পরিবেশন করছি স্বরচিত কবিতা দুঃখ কেউ বোঝে না। রোজ রোজ সকালে রুটিন জীবন শুরু হয়। কোন দিন যে একটু ভালো করে ঘুমোতে পারবো সেটা বুঝে ওঠা দায়। পড়া পড়া আর পড়া, পড়তে পড়তে যায় মাথা ধরে। একটু যদি ছুটি নিতে চাই, মা বলে ঠিক আছে পড়বি আবার পরে। কেন মা শুধুই পড়তে হবে, একটু ছুটি দিতে হয় তো মাঝে মাঝে। কথাখানি শুনে মা খুব রেগে গিয়ে বলে, তুমি না ফার্স্ট বয়? যে ফার্স্ট বয় তাকে তো সব সময় পড়াশুনো করতে হয়। কি আর বলবো, এখন সব বাচ্চাদেরই এই হাল, লিখতে পড়তে তাদের জীবনটা হয়ে যায় বেহাল। খেলাধুলা, লেখাপড়া, টিউশন, জানি না আর কত কি চাপবে মাথায়। যেখানেই যাই শুধু লেখাপড়াই ঘোরে সব সময়। নমস্কার।